নতুনের খোঁজে ফিরি দেশে দেশে, নতুন কোথায় পাই? নতুন বছরে পুরানো তো আসে, নতুনের কিছু নাই। তবু মনে ভাবি নতুন বছর এসেছে নতুন করে, এনেছে নতুন নতুন খবর আজি এ নতুন ভোরে। হয়তো ঝুলিতে আছে নব নব ফসলের সমাহার, চির বসন্ত বিরাজিত হেথা আছে বার্তাও তার। চাই না কাল বৈশাখী ঝড়, চাই না বন্যা খরা, সুস্থ থাকুন, ভালো থাকুন, মমতাময়ী মা ধরা। এসো এসো নববর্ষ আজিকে তোমারে পরাবো মালা, নতুনের সাজে ভুলিয়া যাইব পুরানো সকল জ্বালা।